বছর কয়েক আগে দিল্লির ইন্ডিয়া গেটে নেতাজির আঠাশ ফুট পূর্ণাবয়ব মূর্তির স্থাপন করেছে কেন্দ্রীয় সরকার। এবার উনআশিতম স্বাধীনতা দিবসে আঠাশ ফুট উচ্চতার নেতাজির প্রতিকৃতি তৈরি করে তাক লাগালো বাঁকুড়ার জঙ্গলমহলের তরুণ শিল্পী সুজয় মোদী। খাতড়ার কাশীপুর গ্রামের বাসিন্দা খাতড়া আদিবাসী মহাবিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র সুজয়ের এই কৃতিত্বে খুশি ওই এলাকার মানুষজন। নেতাজি সুজয়ের স্বপ্নের নায়ক। তার নিজের জানাশোনার মধ্যে দীর্ঘতম নেতাজির প্রতিকৃতির সন্ধান না পেয়ে নিজেই লেগে পড়ে সেই কাজে। সর্বমোট একশোটিরও বেশি আর্ট পেপার পরপর জুড়ে কলেজের লাইব্রেরিতে বসেই আঠাশ ফুট লম্বা ও আঠারো ফুট চওড়া নেতাজির ছবি আঁকা শুরু করে সে। অবশেষে লক্ষ্য পূরণ, সঙ্গে অবশ্যই স্বপ্ন পূরণও। শুক্রবার উনআশিতম স্বাধীনতা দিবসে তার আঁকা নেতাজি সুভাষচন্দ্রের এই প্রতিকৃতি প্রদর্শিত হল খাতড়া আদিবাসী মহাবিদ্যালয়ে। আগামী দিনে সেখানেই নেতাজির দীর্ঘতম প্রতিকৃতিটি রাখা হবে বলে জানা গিয়েছে। তরুণ শিল্পী সুজয় মোদির কথায়, এই কাজ করতে কলেজের শিক্ষক ও সহপাঠী বন্ধুরা ব্যাপক উৎসাহ দিয়েছে। সম্ভবত তার হাতে তৈরি নেতাজির এই প্রতিকৃতি বিশ্বের মধ্যে দীর্ঘতম বলেও সে মনে করছে বলে জানায়।
আমি সুজয় মোদি, বাড়ি কাশীপুর, খাতড়া আদিবাসী কলেজের সেকেন্ড সেমিস্টার পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের ছাত্র। সুভাষচন্দ্র বোসের এত বড় ছবি আঁকার কথা মাথায় আসতেই আমি কলেজের স্যারেদের জানাই এবং অন্যান্য স্যারেদের জানাই। ওনারা আমাকে প্রচুরভাবে সহযোগিতা করেছেন এবং উৎসাহিত করেছেন। এই ছবিটা আঁকার জন্য আমার বন্ধুরা আমার খুব প্রচুরভাবে সহযোগিতা করেছেন। এই ছবিটা খাতড়া আদিবাসী কলেজের লাইব্রেরিতে এঁকেছি। ছবিটা আঁকতে মোটামুটি একশোটারও বেশি আর্ট পেপার লেগেছে। ছবিটার দৈর্ঘ্য আঠাশ বাই আঠারো ফুট। সম্ভবত এটাই সুভাষচন্দ্র বোসের সবচেয়ে বড় ছবি গোটা বিশ্বের মধ্যে। এই ছবিটা আজ উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে খাতড়া কলেজে প্রদর্শন করা হলো এবং ওখানেই স্বাধীনতা দিবস উদযাপন করা হলো। কলেজের স্যারেরা বলেছেন এই ছবিটা ওনারা সংরক্ষণ করে কলেজেই রাখতে চান।
কলেজের সেকেন্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের অন্যতম কৃতি ছাত্র সুজয় মোদী, তার এই অনন্য প্রতিভা সৃষ্টি আমাদের সকলকে বিস্মিত ও আপ্লুত করেছে। এত সুন্দরভাবে একক প্রচেষ্টায় একটি সৃষ্টিমূলক আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর যে প্রতিকৃতি সুন্দরভাবে তার যে ডাইমেনশন আঠাশ আঠাশ বাই আঠারো, আঠাশ ফুট লম্বা, তাই তো, বারো ফুট চৌড়া, আঠারো ফুট চৌড়া। আমার মনে হয় বা এদের দাবি এর দাবি যে এটি পৃথিবীর সবচেয়ে বৃহত্তম সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতি।